এবার আয়েশা সিদ্দিকা মনক্ষুণ্ণ হয়ে গেলেন। আল্লাহর নবী ডাক দিল, আয়েশা, তোমার মন খারাপ করার কোনো কারণ নেই। এই নেকি তো হযরত উমরের, উমরের নেকি পরিমাপ করার একটা মাধ্যম তো পাওয়া গেল, আকাশের তারকা। কিন্তু শুনো, তামাম দুনিয়ার সমস্ত মানুষের নেকি যদি উমরের নেকির সমান হয়ে যায়, সব নেকি যদি এক পাল্লায় জমা করা হয়, তবুও তোমার পিতা আবু বকরের এক রাতের আমলনামার পাল্লাটাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো এই যে হযরত উমরের এত পরিমাণ নেকি, যে উমরকে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, আমি যাদেরকে জান্নাতের সুসংবাদ, জান্নাতের সার্টিফিকেট আমি যাদেরকে দিয়েছি, এর মধ্যে 2 নাম্বার ব্যক্তি হলো হযরত উমর। উমর হলো 2 নাম্বার ব্যক্তি যিনি জান্নাতের সুসংবাদ পাইছেন। এই উমর রাদিয়াল্লাহু আনহুর কেমন অবস্থা? উমর রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হচ্ছেন, উমর রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হয়ে গেলেন, লোকেরা যখন কাপড়টা খুললেন, দেখে পিঠের মধ্যে চাবুকের আঘাত দেখা যাইতেছে, চাবুক দিয়ে পিটানো হইছে এমন দাগ দেখা যাইতেছে, রেখা দেখা যাইতেছে। লোকেরা খবর পৌঁছাইছে, ও উমরের আহালরা, শোনো শোনো, উমরের দিকে চোখ তুলে তাকানোর যোগ্যতা ক্ষমতা তো কারোর ছিল না, উমরের পিঠের মধ্যে চাবুকের আঘাত কেন? ডাক দিয়ে কয়, শুনুন, আমার আব্বাজান হযরত উমর, তার একটা ডায়েরি ছিল, জীবন বৃত্তান্ত ছিল। প্রতিদিন সে ডায়েরিতে লেখালেখি করত, কতগুলা নেক কাজ করেছে, কতগুলা অপছন্দের কাজ করেছে। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লিখত। কোন সন্ধ্যায় যদি গতকালের তুলনায় আজকের নেকি যদি কম হয়ে গেছে, অর্থাৎ গতকাল 80 রাকাত নফল পড়ছে, আজকে 70 রাকাত হইছে, এইরকম যদি হয়ে গেছে, উমর রাদিয়াল্লাহু আনহু নিজের পিঠের মধ্যে নিজে আঘাত করছে, নিজের পিঠকে রক্তাক্ত করে ফেলছে, আর ডাক দিয়ে বলছে, ও উমর, নিজেই নিজেকে বলছে, ও উমর, গতকালকের তুলনায় আজকে নেকি তোমার কম কেন হইল? আল্লাহর কাছে যদি তুমি আজকে চলে যাও, আল্লাহ যদি প্রশ্ন করেন, ও উমর, গতকালের তুলনায় আজকে তোমার নেকি কম কেন হইল, তখন তুমি উমর আল্লাহর সামনে দাঁড়ায় কি জবাব দিবা? ওই আগুন থেকে বাঁচাও। কেন? ওই আগুন অনেক ভয়ঙ্কর, ওই আগুনে থাকার মতো ক্ষমতা, সহ্য করার মতো ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের। কিন্তু ওই আগুন থেকে বাঁচার কোনো চিন্তা ফিকির আমাদের মধ্যে আদৌ আছে? আছে? নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, এত ভয়ঙ্কর আগুন, এই ভয়ঙ্কর আগুন থেকেও তোমরা দুই ভাবে বাঁচতে পারবা। দুইটা কাজ যদি তোমরা সঠিকভাবে আদায় করো তাহলে এই ভয়ঙ্কর আগুন থেকে মুক্তি পাবা। আল্লাহ বলেন, দুইটা কাজ যদি কোনো ব্যক্তি সঠিকভাবে আদায় করতে পারে, আমার কোনো বান্দা আমার কোনো বান্দি যদি দুইটা পথ অবলম্বন করতে পারে, আমি আল্লাহ ওই বান্দা বান্দিকে এই কঠিন জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমি আল্লাহ তাআলা তাকে চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা বানিয়ে দিব। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো ভেজাল মুক্ত ঈমান রাখতে হবে। যেই ঈমানের মধ্যে কোনো খতা নাই, যেই ঈমানের ভিতরে কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত ঈমান আনতে হবে। যেই ঈমানের ভিতরে কোনো শিরক নাই, কোনো গায়রুল্লাহর প্রতি কোনো মহব্বত নাই, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর উপর বিশ্বাস ভরসা স্থাপন যারা করবে, সঠিকভাবে যারা ঈমান আনতে পারবে, আল্লাহ বলেন কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সমস্ত মানুষরা হয়রান পেরেশান থাকলেও যাদের ভিতরে তরতাজা ভেজাল মুক্ত একটা ঈমান থাকবে, এই ব্যক্তিকে আমি আল্লাহ তাআলা সেদিন নির্ভয়তা দান করব, অর্থাৎ বিনা হিসেবে জান্নাত দান করব। এজন্যই আমাদের আকাবিরিনরা, আমাদের অলি গাউস কুতুব পীর মাশায়েখরা, সাহাবা একরাম থেকে শুরু করে তারা একটাই মেহনত করেছেন, আমার ঈমান কিভাবে মজবুত হয়, ঈমান কিভাবে শক্তিশালী হয়। আপনার আমার কিন্তু এই চিন্তা নাই। ও ভাই, দুনিয়াতে কত জায়গায় তুমি হাসার জন্য যাও, মনকে একটু শান্ত করার জন্য তুমি টিভি সিনেমা দেখো, মনকে একটু শান্ত করার জন্য তুমি মানুষের গীবতে লেগে যাও, এই শরীরকে ভালো করার জন্য কত টাকা পয়সা তুমি খরচ করো, নিজের একটা রোগ সারানোর জন্য বাংলাদেশের বড় বড় ডাক্তারের শরণাপন্ন তুমি হও, বাংলাদেশে না হলে তুমি অন্য দেশে গিয়ে নিজের সর্বোচ্চ ব্যয় করে হলেও, নিজের সব কিছু দিয়ে হলেও সুস্থ থাকার চেষ্টা করো, এই শরীরকে ভালো রাখার চেষ্টা করো। কিন্তু তোমার কলবের ভিতরে, তোমার ইমানের ভিতরে যেই ময়লা লেগে গেছে, যেই জং ধরে গেছে, যেই রোগ তোমার ইমানের ভিতরে হয়ে গেছে, কলবের ভিতরে হয়ে গেছে, ওই ময়লা, ওই রোগ দূর করার কোনো চিন্তা ফিকির তোমার আমার ভিতরে নাই। আল্লাহ বলেন, যাদের ভিতরে এই চিন্তা ফিকির নাই, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন দিয়ে ওই সমস্ত মানুষকে আল্লাহ তাআলা পুরাবেন, নাউজুবিল্লাহ। আখিরাতের চিন্তা ফিকির আমাদের ভিতরে নেই। যেই সমস্ত মানুষরা ঈমান আনা অবস্থায় আল্লাহর নবীকে দেখেছে তারা সাহাবী, আর তাদের চিন্তা ছিল দুনিয়া বরবাদ হয়ে যাক, দুনিয়া আমার থেকে হাতছাড়া হয়ে যাক, সমস্যা নাই, কিন্তু আখেরাত যেন কোনোভাবে আমার থেকে না ছুটে, এই চিন্তা ছিল তাদের। তোমার আমার মতো তারাও কিন্তু মানুষ ছিল, কিন্তু তোমার আমার মতো তারা গাফেল ছিল না, বেখেয়ালি ছিল না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু অর্ধ পৃথিবীর বাদশা। এই উমর কয়েকদিন যাবৎ খাবার নাই, পেটের মধ্যে ক্ষুধা, তার কাছে একজন হাদিয়া নিয়ে আসছে, একটু দুধ নিয়ে আসছে, হাদিয়া দুধ নিয়ে আসছে। নিয়ে আসার পরে ডাক দিল, আমিরুল মুমিনিন, এই যে আমার কাছে কিছু পরিমাণ দুধ আছে, আমি তো আপনাকে তেমন কোনো হাদিয়া দিতে পারি না, কারণ আপনি আমিরুল মুমিনিন, আমি গরিব মানুষ, আপনাকে কি দিব, দিতে পারি না। সামান্য পরিমাণ দুধ, এটা আমি আমার পক্ষ থেকে আপনাকে হাদিয়া দিলাম। উমর রাদিয়াল্লাহু আনহু কয়েকদিন যাবৎ পেটের মধ্যে খাবার নেই, যখন দুধটা সামনে পাইছে সাথে সাথে খেয়ে ফেলছে। খাওয়ার পরে ডাক দিয়ে বলছে, ও আল্লাহর বান্দা, যেই দুধ তুমি আমাকে খাওয়াইলা, যেই দুধ তুমি আমাকে পান করাইলা, বলো বলো এটা কিসের দুধ, কোত্থেকে এনেছো আমাকে বলো। উমর রাদিয়াল্লাহু আনহু যখন এই কথা বলে দেয়, এবার ওই আগন্তুক ডাক দিয়ে বলে, ও আমিরুল মুমিনিন শুনুন, আমি অনেক গরিব মানুষ, এই রাষ্ট্রীয় কোষাগারে বাইতুল মালে কিছু দুধ জমা হয়েছিল, আর এই দুধগুলা এই গরিবদের মাঝে বন্টন করে দেওয়া হয়েছে। আমিও যেহেতু এই অঞ্চলের একজন গরিব মানুষ, আমার ভাগেও এই পরিমাণ দুধ পড়েছে, অর্থাৎ আমাকেও এই পরিমাণ দুধ দেওয়া হয়েছে, এটা আমাকে সদাকা দেওয়া হয়েছে। এই সদাকা আমি নেওয়ার পরে, গ্রহণ করার পরে এটা আমি আপনাকে হাদিয়া দিয়েছি। হাদিয়া খাওয়া কিন্তু উমরের জন্য জায়েজ ছিল, কিন্তু উমর ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, আমি এই দুধ নিজে ভক্ষণ করে ফেলেছি, নিজে পান করে ফেলেছি, এই দুধ আমি আমার শরীরে রাখতে পারি না, কারণ হলো কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি জবাব দিতে পারবো না। উমর রাদিয়াল্লাহু আনহু এবার পানি পান করে, বেশি করে পানি পান করে বমি করার চেষ্টা করে, যখন বমি হয় না, অনেকে বিষ খাইছে, আবার হসপিটালে গেছে, কিভাবে ওয়াশ করা হয় অনেকে দেখছেন, দেখছেন না? অনেকে কষ্ট করে, অনেক কষ্ট দেওয়া হয় না? আমার কথা কি বুঝতেছেন? কষ্ট লাগতেছে আপনাদের? অল্প কিছু সময়। এই যেইভাবে ওয়াশ করা হয় কত কষ্ট দেওয়া হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওই রকম কষ্ট নিজেকে দিতেছেন, পানি পান করতেছে, ওই বমি হচ্ছে না। তারপর উমর নিজের হাতটা গলার ভিতরে ঢুকাইয়া দিছে। ওই লোক ডাক দিল, আমিরুল মুমিনিন, সামান্য পরিমাণ দুধের জন্য, এই দুধ বের করার জন্য আপনি এত কষ্ট কেন করতেছেন? উমর ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দা, শোনো শোনো, আমার জীবন যদি চলেও যায় তবু আমি দুধ বের করে ফেলবো, কারণ হলো এটা আমার জন্য জায়েজ হলেও কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে বসেন, ও উমর, রাষ্ট্রীয় কোষাগারের সদকা তুমি এটা কেন খাইছ, তখন আমি আল্লাহর সামনে দাঁড়ায়া ব্যাখ্যা দেওয়ার যোগ্যতা তো আমি উমরের নাই, সেজন্য এটা আমার জন্য জায়েজ থাকলেও আমি আমার জীবনের বিনিময় হইলেও এই দুধ আমার শরীর থেকে বের করে নিমু।
চিন্তা করে দেখেন কতটা পরহেজ করে তারা চলেছেন। তাকওয়াল্লাহ, এটা আল্লাহর ভয়। তাদের ভিতরে এই ভয়টা এমন ছিল, এমন ছিল যে তারা নিজের সব কিছু বিসর্জন দিয়েছেন, নিজের সব কিছুকে ত্যাগ করেছেন, নিজের জীবন কুরবান করতে তারা প্রস্তুত, কিন্তু কোন সন্দেহাতীত কোন জিনিসও তাদের শরীরে ভক্ষণ করতে, পান করতে তারা প্রস্তুত না। এই উমর রাদিয়াল্লাহু আনহু কত বড় সাহাবী। আল্লাহর নবী একবার জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার সাহাবী উমর, আমার সাহাবী উমরের ব্যাপারে একটু প্রশংসা করো শুনি। এবার জিব্রাইল ডাক দিয়ে বলে, ও আল্লাহর নবী, আপনার সাহাবী উমরের প্রশংসা আমি কিভাবে করব বলেন? আমাকে যদি 950 বছর অর্থাৎ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের হায়াত যদি আমাকে দেওয়া হয়, আর আমি এই পুরো হায়াতের মধ্যে আমি যদি আপনার সাহাবী উমরের প্রশংসা করতে থাকি, আমার হায়াত শেষ হয়ে যাবে, কিন্তু রব্বে কাবার কসম, উমরের প্রশংসা করে আমি জিব্রাইল শেষ করতে পারবো না। সুবহানাল্লাহ। যেই উমরের এত পরিমাণ নেকি, আয়েশা সিদ্দিকা আল্লাহর নবীকে ডাক দিলেন, নবী, ওই যে তাকায়া দেখেন আকাশে কত পরিমাণ তারকা, এই তারকা পরিমাণ নেকি কার আছে একটু বলুন, কার আছে একটু বলেন, এত সৌভাগ্যবান ব্যক্তিটাকে। ডাক দিয়ে কয়, ওই আকাশের তারকা পরিমাণ নেকি আছে আমার উমরের। সুবহানাল্লাহ। এবার আয়েশা সিদ্দিকার আব্বার নাম কি বলেন? বুঝেন না? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার আব্বার নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। এবার আয়েশা সিদ্দিকা মনক্ষুণ্ণ হয়ে গেলেন। আল্লাহর নবী ডাক দিল, আয়েশা, তোমার মন খারাপ করার কোনো কারণ নেই, এই নেকি তো হযরত উমরের, উমরের নেকি পরিমাপ করার একটা মাধ্যম তো পাওয়া গেল আকাশের তারকা। কিন্তু শুনো, তামাম দুনিয়ার সমস্ত মানুষের নেকি যদি উমরের নেকির সমান হয়ে যায়, সব নেকি যদি এক পাল্লায় জমা করা হয়, তবুও তোমার পিতা আবু বকরের এক রাতের আমলনামার পাল্লাটাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। তো এই যে হযরত উমরের এত পরিমাণ নেকি, যে উমরকে আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও দুনিয়ার মানুষ, আমি যাদেরকে জান্নাতের সুসংবাদ, জান্নাতের সার্টিফিকেট আমি যাদেরকে দিয়েছি, এর মধ্যে 2 নাম্বার ব্যক্তি হলো হযরত উমর। উমর হলো 2 নাম্বার ব্যক্তি যিনি জান্নাতের সুসংবাদ পাইছেন। এই উমর রাদিয়াল্লাহু আনহুর কেমন অবস্থা! উমর রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হচ্ছেন, উমর রাদিয়াল্লাহু আনহু যখন শহীদ হয়ে গেলেন, লোকেরা যখন কাপড়টা খুললেন, দেখে পিঠের মধ্যে চাবুকের আঘাত দেখা যাইতেছে, চাবুক দিয়ে পিটানো হইছে এমন দাগ দেখা যাইতেছে, রেখা দেখা যাইতেছে। লোকেরা খবর পৌঁছাইছে, ও উমরের আহালরা, শোনো শোনো, উমরের দিকে চোখ তুলে তাকানোর যোগ্যতা ক্ষমতা তো কারোর ছিল না, উমরের পিঠের মধ্যে চাবুকের আঘাত কেন? ডাক দিয়ে কয়, শুনুন, আমার আব্বাজান হযরত উমর, তার একটা ডায়েরি ছিল, জীবন বৃত্তান্ত ছিল। প্রতিদিন সে ডায়েরিতে লেখালেখি করত, কতগুলা নেক কাজ করেছে, কতগুলা অপছন্দের কাজ করেছে। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লিখত। কোন সন্ধ্যায় যদি গতকালের তুলনায় আজকের নেকি যদি কম হয়ে গেছে, অর্থাৎ গতকাল 80 রাকাত নফল পড়ছে, আজকে 70 রাকাত হইছে, এইরকম যদি হয়ে গেছে, উমর রাদিয়াল্লাহু আনহু নিজের পিঠের মধ্যে নিজে আঘাত করছে, নিজের পিঠকে রক্তাক্ত করে ফেলছে, আর ডাক দিয়ে বলছে, ও উমর, নিজেই নিজেকে বলছে, ও উমর, গতকালকের তুলনায় আজকে নেকি তোমার কম কেন হইল? আল্লাহর কাছে যদি তুমি আজকে চলে যাও, আল্লাহ যদি প্রশ্ন করেন, ও উমর, গতকালের তুলনায় আজকে তোমার নেকি কম কেন হইল, তখন তুমি উমর আল্লাহর সামনে দাঁড়ায় কি জবাব দিবা? সুবহানাল্লাহ। এই চিন্তা কার? কে করতেছে এই চিন্তা? কথা বলেন, কে করতেছে? তো উমর রাদিয়াল্লাহু আনহুর এত ভয়, আখিরাতের এত ভয়, কোনো চিন্তা থাকার কথা না, কিন্তু তার ভিতরে কত ভয়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যার ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, ও দুনিয়ার মানুষ, আমি যদি আল্লাহ ছাড়া দুনিয়াতে কাউকে বন্ধু বানাইতাম, আমি আবু বকরকে বন্ধু বানাইতাম। আর আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আবু বকর এমন একজন মানুষ যাকে কিয়ামতের ময়দানে জান্নাতের 8 দরজা থেকে আবু বকরকে ডাকা হবে। সুবহানাল্লাহ। প্রথম মুসলমান আবু বকর, যে আবু বকরকে আল্লাহর নবী 1 নাম্বারের জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন, যে আবু বকর জান্নাতে না গেলে অন্য উম্মতরা জান্নাতে যেতে পারবে না, এমন একজন জলিলুল কদর সাহাবী, তিনি গুরুস্থানে গিয়ে হাউমাউ করে কান্দে, হাউমাউ করে কান্দে। এলাকাবাসী চলে গেছে, ডাক দিল, ও আবু বকর, তুমি এইভাবে কেন কান্দো? তোমার কি কেউ মারা গেছে নাকি? এইভাবে কেন কান্দো? হাউমাউ করে কেন কান্দো? আবু বকর ডাক দিল, দুনিয়াবাসী, আমার কেউ মারা যায় না, আমি আবু বকর আমার জীবনটা বরবাদ করে দিয়েছি।
কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমাকে ডাক দিল, ও আবু বকর, কি আমল করেছো আমার জন্য একটু বলো, সেদিন আমি আল্লাহর সামনে দাঁড়ায় কি জবাব দিব? জবাব যদি দিতে না পারি কি অবস্থা হবে? এই জন্য আমি কান্দি। সুবহানাল্লাহ। এটাই হলো তাকওয়া আল্লাহ, তাদের তাকওয়া। আর আল্লাহ এই কথাই বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ আতকাকুম, যাদের ভিতরে তাকওয়া আছে তারাই আল্লাহর কাছে বেশি প্রিয়। আপনি আর আমি যত শান শওকতওয়ালা হই না কেন, যত অর্থশালী প্রভাবশালী হই না কেন, যত সৌন্দর্যের অধিকারী আমরা হই না কেন, আমাদের ভিতরে যদি তাকওয়া না থাকে তাহলে আপনার আমার এই সৌন্দর্যের, আপনার আমার এই টাকা পয়সার দুই পয়সার কোনো দাম নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে ওই ব্যক্তির বেশি দাম, হতে পারে সে রিক্সা চালক, হতে পারে সে দিনমজুর, হতে পারে সমাজের নিম্ন শ্রেণীর মানুষ, কিন্তু যার ভিতরে তাকওয়া আছে আল্লাহ বলেন ওই ব্যক্তি আমার কাছে বেশি প্রিয়। আর ওই ব্যক্তি এমন প্রিয়, কিয়ামতের ময়দানে মানুষরা যখন হয়রান পেরেশান থাকবে, আমি আল্লাহ ওই ব্যক্তিকে সম্মানের সাথে জান্নাত দান করব। সুবহানাল্লাহ।
এটা তো সাহাবায়ে কেরামদের যুগ। আমাদের পূর্ববর্তী পুরুষ যারা ওলি, গাউস, কুতুব, পীর মাশায়েখ, কিরামাতুল আউলিয়াই হাক্কুন, ওলিদের কারামত এটা সত্য। এই যে আমাদের নিকট অতীতের যারা বুজুর্গ, তাদের সাথেও এমন ঘটেছেন। তারা দুনিয়াতে থেকে আল্লাহকে ডেকেছেন, ও আল্লাহ আমার এটা লাগবে, এটা লাগবে। যখন ইমানের পরীক্ষা দিয়ে ফেলেছেন আর যখন আল্লাহকে এটা বলেছেন, আল্লাহ তাআলা সাথে সাথে সেটা দান করেছেন। সুবহানাল্লাহ। এমন একজন ওলি, এমন একজন কুতুব ছিলেন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি। এই মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি কত বড় বুজুর্গ ছিলেন, নিজের জীবনটা আল্লাহর জন্য বিসর্জন দিয়েছেন। এই মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একদিন নৌকা দিয়ে যাচ্ছেন, এমন সময় তিনি মুরাকাবার হালতে আছেন, মুরাকাবা করতেছেন যে হায়, আমি যদি মানুষ না হয় এই নদীর মাছ হইতাম কি হইতো, চিন্তা করতেছেন, গবেষণা করতেছেন, আমি যদি পানি হইতাম কি হইতো, আমি যদি এই নৌকা হইতাম কি হইতো, মুজাকারা করতেছেন, নিজের নিজের সাথে কথা বলতেছেন, আলাদা জগতে আছেন তিনি। এমন সময় ওই নৌকার মাঝি ভাড়া উঠাইতেছে, ভাড়া উঠাইতেছে, সবার কাছ থেকে বলে ওই টাকা দাও, সবাই টাকা দিতেছে। কিন্তু মালিক ইবনে দিনারকে যখন এই কথা বলছে, মালিক ইবনে দিনার পকেটের মধ্যে হাত দেয়, কিন্তু কোনো টাকা নাই। এবার মাঝি ডাক দিয়ে বলে, ফাজলামো করার জায়গা পাও না, টাকা ছাড়া নৌকায় উঠছো, এত বড় নদী কেমনে তুমি পার হতে চাও টাকা ছাড়া? তোমার বুঝি একটু লজ্জা শরম নাই? তুমি টাকা ছাড়া এত বড় নদী পার হওয়ার জন্য আমার নৌকায় কেন উঠলা? এই কথা বলে একটা ধাক্কা দিছে। যখন ধাক্কা দিছে, মালিক ইবনে দিনারের মুরাকাবা ভেঙে গেছে। আল্লাহকে ডাক দিল, আল্লাহ,
তুমি আমাকে সামান্য মাঝির কাছ থেকে লাঞ্ছিত করতেছো। ও আল্লাহ, কিছু টাকার ব্যবস্থা করে দাও, তোমার এই পাগলকে এই মাঝির সামনে তুমি লাঞ্ছিত করো না। এবার ওই অলি যখন আল্লাহকে ডাক দিয়ে ফেলেছে, আল্লাহ তো এই অলির সাথে আছে, কেননা এই অলি যখন ইমানের পরিপূর্ণ হক।